নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে আমার দিদি জামাইবাবু আমাদের বাড়িতে আসবে, মানে নতুন বর বউ আমাদের বাড়িতে আসবে, যেটাকে বলে হয়তো জোর ভাঙা। আমি বিয়ের কিচ্ছু জানি না, নিয়ম টিয়ম, এই মানে সেই বড়দিদির বিয়ে হয়েছিল নিজেদের বাড়িতে, আবার এই ছোট দিদির বিয়ে হচ্ছে, তো এই জন্য সব ভুলে গেছি। এখন যা যা দেখছি দিদির বিয়েতে, মানে ছোট দিদির বিয়েতে, ওগুলো সব মনে থাকবে এবার থেকে। তো যাই হোক, আজকে দিদিরা আসবে, তো হ্যাঁ আমি ওর জন্য একটুখানি রেডি হয়ে গেছি। গোটা হাত পা না ব্যথা করছে, ওই জন্য বেশি রেডি হয়নি।
আমি জামা ওখানে গিয়ে পরবো, ওখানে আমার জামা আছে।
যা। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। গাড়ি রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। বিশাল দূরের রাস্তা তো, ওর জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হবে আমাদের। ও বুলেটে করে?
আমি ফ্যাক্টরি যাবো।
ও তুমি যাবে না? চলো তাহলে আমি আর পুপু যাচ্ছি আনতে নতুন বর বউকে। ও আরো একজন আছে, ও আরো একজন বড় সদস্য আছে ভেতরে। চ। সব বাচ্চা পার্টিদের পাঠিয়ে দিয়েছে বর বউকে আনতে, আর বাকিরা সব বাড়িতে।
আমি ওখানে গিয়ে জামা
সামনে সব থেকে বড় সদস্য, তাকে দেখা যাচ্ছে না চোখে।
আমি
একটু বলে দাও হাই গাইস।
মাই
মাইকে তো আনতে যাচ্ছ তুমি।
ও ভেবেছে ভিডিও কলিং করেছিস।
না না বাবা, ভিডিও কলিং করিনি। চলো চলো আমরা চলে এসেছি, এবার যাই মায়ের বাড়িতে। আসো আসো আসো, আসতে।
কি দড়ি মড়ি নিয়ে দেখ।
ও চলে এসেছি আমার দিদিদের বাড়িতে। অনেক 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 জার্নি করে, গাড়ি করে একেবারে একদম।
একবার করে যাচ্ছে, খাচ্ছে, আবার স্নান করতে যাচ্ছে। কালকে ভোরবেলা যাবো,
কি কি
আরে কানের পরও একটা।
কাল বেরোবো।
কানে দাও কে,
ওইখান থেকে বের করে দাও গয়নাগুলো, আমি আর উঠতে পারছি না।
দেখো আমি চাবি কোথায়,
সব গয়না পরিস না।
সব গয়না আমি দিদিকে দিয়ে দিয়েছি।
চাবি কোথায়? ওখানে ঝুলছে।
দেখো এসে কি করছে বাবা।
ও এ আমাকে আনতে এসে লজেন্স খেয়ে নিচ্ছে, আমার এটা হবে না, ওটা হবে না।
হ্যাঁ লজেন্স খেয়ে নিচ্ছি। আমরা তিনজন এসেছি তোকে আনতে।
এ ভাই, এটা চুইংগামের মতন খেতে।
আমি বাড়ি থেকে ঘুমিয়ে টুমিয়ে এসেছি।
আবার একজন এখানে এসেই জামা পরছে ঘুরতে যাওয়ার।
এই একটা ছোট কানের আছে আর ইয়ে আছে, দিদি নাকের আছে বড়।
আমি জামা পরেছিলাম, এইটা পরেছিলাম।
কাকিমার কানেরটা
বিয়ে হয়ে গেছে বাবা?
সেদিন কালকে এসে বললো না এবার কার বিয়ে?
হয়নি? যা।
হ্যাঁ, ও ভাবছে বিয়ে জন্মদিন যেমন একদিন হয়, বিয়ে এতদিন ওই দুদিন ধরে ও বুঝতে পারছে না।
ওর আর
আমাকে এসে বলছে তোর বিয়ে হয়ে গেছে, তাহলে আজকে কার বিয়ে হচ্ছে?
ও ওলে বাবালে।
আবার ওর দিদিকে কালকে বলছে তুই অলেন্সটা নিয়ে আসবি, তুই অলেন্সটা, মানে অলেন্স খাবে ও।
ইয়ে কি বলে, জুস জুস।
ওগুলো গায়ে হলুদের নাকি?
না না,
এই দেখো আমার কোলে কেউ এখন ঘুমাচ্ছে, তাই দেখাতে পারছি না।
ও ঘুমাচ্ছে, ফটো তুলতে না।
সব থেকে।
না, গায়ে হলুদের কাপড় হলুদ তো ভরে নিচ্ছি, ছাপা কাপড় ওইখানে আছে, ছাপা কাপড়টা
তুই তো আগে বলবি ওগুলো, সমস্ত কাপড় টাপড়গুলো। এখন সবাই সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে সর্দিদিকে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
আমি কি জানি ছাপা কাপড় নিয়ে
এই যে কাবেরীদি হচ্ছে আলতা পরিয়ে দিচ্ছে দিদিকে সুন্দর করে,
বলো বলো কানুদা, ওপরে ঘরে আছি, তুমি কোথায় নিচে এসছো?
বিচ্ছিরি করে পড়াচ্ছে, একটা ব্যাকা একটা টেরা, আমার সাদা নেল পলিশ লাল করে দিয়েছে,
তুমি ব্যালেন্সে যদি এরম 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 দোল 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 দোল
বেশি দেরি করবে না, আমাকে
পুরো
দোল
বেরোতে হবে কিন্তু।
আঙুলটা করে দাও, দেখ কি বিচ্ছিরি করা দিয়ে।
দোল করো।
ঠিক আছে।
পুরো আঙুলটা দিয়ে দাও। নতুন বউ।
আজকে সায়া পরছি, তাতেও আমার লাগছে এখানটা কেটে মতো গেছে।
ওর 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 সায়া, এই সায়া বলছে, ওর লেহেঙ্গা
শুধু এটা না, এই দেখো আমার পিঠে দেখো কিরকম কালো দাগ হয়ে গেছে ব্লাউজ পরে,
আর আমি মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছি, বাবা কি করে পড়েছিল।
প্রচুর ভারী, ওর লেহেঙ্গাটা প্রচুর
ফুটে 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 এই জায়গাটা পুরো সেই ইয়ে
ভারী না, প্রচুর ভারী।
প্রচুর ভারী ওর লেহেঙ্গাটা, মানে লেহেঙ্গাটা চাগানো যাচ্ছে না, এত ভারী।
কাটা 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 দাগ হয়ে গেছে। আমি সারাক্ষণ দাঁড়িয়েছিলাম ওটা পরে।
আমার নেচেছিস,
ওইটা পরে নিয়েছে দিয়ে আবার মন্টু ভাই কি করে ওইটা নিল,
কবে কোলে তুললো।
যখন বলছিলাম ওটাই ভয় লাগছিল যে আমাকে ফেলে না দেয়।
কি করে কোলে নিল অমর
আমি তো জানি লেহেঙ্গাটা কত ওজন, আমি ভাবছি পরে
আমি বলছি অমর সঙ্গীত করতে করতে না পড়ে গেলে হয়।
সবার। তার মধ্যে আবার কি করেছে জানো, ওই আমি তো প্রথম দিকে ব্লাউজের সায়াটা পরে সাজছিলাম, এবার আমি কাবেরী দিকে বলেছি সায়াটা খুলে দিতে, তো ক্যামেরাম্যান গুলো চলে এসেছে তাড়াহুড়ো।
চল দেরি হয়ে গেছে অনেকটা, চ।
কবে আসবে দাদা?
আসবো কবে? 27 তারিখ না?
একবার এখান থেকে আন্দামান চলে যাবে।
হুম
হ্যাঁ,
মায়ের ছবিটা নিয়ে যা।
ডাক, ও কি যে করে যাচ্ছে।
চ।
আমাকে না, হ্যাঁ মাকে করেছে।
ভাবনা আছে বাড়িতে আসো। দাঁড়া, এটা দিয়ে দাও, ওরা নিয়েছে তো।
এটা হচ্ছে পুরনো ঠাকুর ঘর, দাদাভাইদের ঘর। এই চাদরটা, চাদরটা তোর জন্য চাদর।
এই ব্যাগটা নিতে বল, ছাউনি নাড়া ফুল আছে।
হুম
এখন থাকবে না তো আছে।
চ।
ও আবার আসবে, দেখ না কিছু না কিছু ভুল।
ঠাকমা ওই করছে খালি।
ওই ব্যাগটা।
হ্যাঁ, আরে ওকে কোলে নে না,
কোথায় বসবো? সামনে বসবো আমি?
ও না না, এখানে বসো।
এইদিকে যাও তো।
ও এক্ষুনি পুকুরে জলে পড়বে, কোথায় ফেলে দেয়?
কি হয়ে যাবে না, কোলে নিয়ে নে না রে ওকে।
চলো বেরোই।
হবে হবে।
এই যে নতুন বর বউকে নিয়ে যাচ্ছি,
ঘুরে ফিরে আবার এখানেই আসছে।
এই যে চলে এসছে আমাদের বাড়ি, এবার সবাই নামছে। হ্যাঁ, এত জ্যাম, মানে আমরা বেগোতেই পারছিলাম না, ওই জন্য
জামাই কি কাউ কাউ করে খাচ্ছিস?
3 ঘন্টা লেগে গেল।
দাঁড়া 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 দাঁড়া, এই এদিকে আয়।
ঠিক আছে,
তাও নেমে যা, তারপরে নিয়ে আসি।
আসো।
আস্তে আস্তে বাবা।
এই ওইদিকে।
আস্তে, পুরো বাড়ি হবে, পুরো বাড়ি হবে, আর দিস না। জল।
লেগেছিল আমার, দেখ কি লেগেছিল আমার জুতোর নিচে, আমার জুতোর নিচে কি লেগেছিল দেখো।
প্রদীপ জ্বলছে।
বাবা নাকি এই গলায় লাগবে।
দাও।
একটু একটু ঘুচিয়ে দেবো নাকি রে প্যাকাটি কি?
রাস্তা অনেক জ্যাম ছিল না বলো, তার জন্য তো এত লেট হলো। এতই জ্যাম ছিল।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, করেছে করেছে।
ও ফাইনালি চলে এসেছে নিজের বাড়িতে। কি রে, এখানে এসে কেমন লাগছে?
আমার সব জায়গায় ভালোই লাগছে।
এখানে এসে বেশি ভালো লাগছে না?
এরম চেঁচালেই চলে আসতাম।
আয়, নতুন দম্পতি। ওরে বাপরে,
গ্র্যান্ড welcome তো একদিনেই দেখতে পাচ্ছি।
বলো, আমাদের বাড়িতে এসে কেমন লাগছে নতুন জামাই?
এটা আমারও বাড়ি।
ঘরে ঘরে ঘরে। আজ থেকে বউ।
আরে এইটা কিরম কি?
আমি খালি রিমাকে দেখেই যাচ্ছি।
বিয়ে হয়ে গেল বলো, বড় বড় লাগছে না এবার? মনে হচ্ছে পর পর পর।
যে সেই ছোট ছোট, হ্যাঁ,
এই যা।
তো ছোট দিদি আসার পর কিছুক্ষণ গল্প টল্প করার পর আমরা বসে পড়ি ব্যাগ প্যাকিং করতে, কারণ এতদিনে তোমরা তো জেনেই গেছো যে আর মাত্র একদিন পরই আমরা বেরোবো ঘুরতে, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও আশা করছি জেনে গেছো। তো ওই জন্যই বসে পড়েছি ব্যাগ প্যাকিং করতে। আমি কিন্তু বিয়ের আগেই ব্যাগ প্যাকিংটা সেরে রেখেছিলাম যাতে একদম হুড়োতাড়া না হয় আর কোনো জিনিস ভুলে না যাই। টুকিটাকি যেগুলো নেওয়ার ছিল সেগুলোই শুধু নিয়ে নিলাম। বাকি ট্রাভেল ভ্লগ এর পর থেকেই শুরু হচ্ছে, তো ওয়েট করে থাকো, আমি আসছি খুব তাড়াতাড়ি নতুন ভ্লগ নিয়ে। টাটা!